আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আমি চিকেন রেজালা রান্না করেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি মুরগের পিসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ রসুন আর হচ্ছে আদা পেস্ট দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তার হালকা ফ্রাই করে নিয়েছি। যেহেতু এটা ব্রয়লার মুরগি তাই আমি একটু হালকা ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে ফ্রাই না করলেও চলে, মানে এটা এক একজন একভাবে রান্না করে। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। এদিকে পেঁয়াজটা লাল হতে হতে আমি ওইদিকে আবার মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, তারপরে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে এলাচ লং, দারচিনি গুঁড়া, তারপরে টক দই, কাজু বাদাম সব আমি একসাথে পেস্ট করে নিয়ে পেস্ট নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর চিকেনের পিসগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম দুধ। চিকেন রেজালায় দুধ দিলে অনেক ভালো লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করার জন্য। আমি আমার মতো রান্না করেছি, এটা এক একজন এক একভাবে রান্না করে। তারপরে দিয়ে দিলাম চিনি। চিনিটা টোটালি অপশনাল, আমি যেহেতু ঝাল মিষ্টি খেতে পছন্দ করি তাই চিনি দিয়েছি।